শেষে চলে আসছে বাস ভাঙ্গা গোল চত্বর। এই যে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে যাব হচ্ছে চকবাজার যে মার্কেট আছে সে মার্কেটে। সে ভাইয়া, ভাই কি বলতেছেন বলেন?
কি বলবো, দেখেন না রাস্তাঘাট কি জাম।
ও আচ্ছা আচ্ছা, তো জাম এখানে থাকবে।
তো এই যে হচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজা, তো বাস এখন পদ্মা সেতু উঠবে।
এই যে হচ্ছে বাবুবাজার যে ব্রিজ আছে, সেই ব্রিজের যে সিঁড়ি, এই যে সেই সিঁড়ি।
এই যে হচ্ছে পদ্মা সেতুর একবারে মেন যে ভিউটা, এই যে সেই ভিউটা দেখতেছেন আপনারা।
ফরিদপুর থেকে তাহলে আসতে পারবেন, চারশো টাকা ভাড়া নেবে বিআরটিসিতে। তো আমি বলে আসছি তিনশো পঞ্চাশ টাকা নিছে। তো বন্ধুরা অবশেষে চলে আসলাম চকবাজার মিটফোর্ডে। বাজে হচ্ছে নয়টা পনেরো। তো এর জন্য মার্কেটগুলো এখনো খুলে নাই। তো মাল এবং খেলনা, বাচ্চাদের ব্যাগ সমস্ত কিছু এই চকবাজার পাওয়া যায় পাইকারি, সারা বাংলাদেশে এখান থেকে যায়। চলে আসলাম এই যে বিসমিল্লাহ টাওয়ার, ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার দেখতেছেন। এগুলো যায় হচ্ছে এই চকবাজার থেকে যায় খেলনা এই যে বাচ্চাদের। আর গাইজ আসসালামু আলাইকুম, আমি এখন আছি বিআরটিসি গাড়িতে। তো ফরিদপুর থেকে ঢাকা যাচ্ছি, তো গুলিস্তান যাব, মানে বাবুবাজার নামবো, চকবাজার যাব। তো আজকে ব্লগটা হবে ফরিদপুর টু ঢাকা চকবাজার। তো আপনারা সঙ্গে থাকবেন। বিআরটিসি গাড়ি মানে আসার সঙ্গে সঙ্গে পাইয়ে গেছি, এজন্য আর গাড়ি সামনে থেকে করতে পারি নাই, এজন্য ভিতর থেকে করতেছি। তো এখন গাড়ি ছেড়ে দিয়েছে, তো সঙ্গেই থাকবেন পুরো ব্লক জুড়ে। তো যাওয়ার সময় যে ভিউগুলো আসে, পদ্মা সেতু হয়ে যাবে গাড়ি। ভাঙ্গা গোল চত্বরের যে ভিউটা আছে সে ভিউটা আপনারা দেখতে পারবেন। আর যে ভাড়ার বিষয়টা, আমি যে গাড়িতে আছি বিআরটিসি গাড়ি, কোথা থেকে গাড়িটা আসছে এবং ঢাকা গুলিস্তান কয় টাকা ভাড়া নেয় সব বিস্তারিত আপনাদের জানানো হবে, আপনারা ব্লগটার সঙ্গে থাকবেন। শেষে চলে আসছে বাস ভাঙ্গা গোল চত্বর। এটা হচ্ছে ভাঙ্গা গোল চত্বর একবারে মেন ভিউ। তো এখন বাজে সকাল আটটা, সেই সকাল আটটার ভাঙ্গা গোল চত্বরে যে ভিউটা আছে, তো হালকা কুয়াশা আছে দেখতেছেন। তো ভাঙ্গা গোল চত্বর পার হলাম, তো পদ্মা সেতুর ওখানে গিয়ে আপনাদের একটা ভিউ করে দেখাবো। তো
তো অবশেষে বাস চলে আসছে পদ্মা সেতুর টোল প্লাজার কাছে। তো এখানে টোলের যে ভাড়াটা আছে সেই ভাড়াটা এখন নেবে, তারপরে বাসটা উঠবে পদ্মা সেতুতে। তো আপনারা সঙ্গে থাকবেন, পুরো পদ্মা সেতুটা দেখতে পারবেন। এই যে হচ্ছে পদ্মা সেতুর যে মেন ভিউ, সেই মেন ভিউটা পদ্মা সেতুর অনেকটা ভালো যে দৃশ্যটা আছে, সকালের দৃশ্যটা, সেই দৃশ্যটা আপনারা এখন দেখতে পারতেছেন। তো ট্রেন যায় এখানে, সেটাও আপনাদের একদিন একটা ভিডিওতে আমি দেখাবো যে ট্রেন যে যাব পদ্মা সেতু পার হব। তো সকালে যে আটটার ভিউ আছে সেই আটটার ভিউ আপনারা দেখতেছেন। এখন কুয়াশা ছিল অনেক, তো কুয়াশার ভিতরেই গেছিলাম সকালে, কুয়াশা এমনিতেই পরে। তো ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। তো পদ্মা সেতুর উপরে যে বাসের ভিতর ছিলাম সেই বাসের ভিতরে একটু দৃশ্য দেখতেছেন। বাসে অনেক যাত্রী ছিল, কারণ এই বাসটা আসছে রাজবাড়ী জেলা বালিয়াকান্দি যে থানা আছে মনে হয় বালিয়াকান্দি থানা হতে পারে, সেখান থেকে বাসটা ছাড়ছে, অনেক যাত্রী ছিল। তো সামনেই আছে বাবুবাজার, তো আমরা পদ্মা সেতু পার হওয়ার পরই বাবুবাজার দেখতে পারবেন।
বন্ধুরা, অবশেষে চলে আসলাম বাবুবাজার ব্রিজে। তো এখন সামনে নামবো, যে মাঝে আছে মাঝখানে একটা সিঁড়ি আছে, ওখানে নামবো, ওখান থেকে চকবাজার যাব। তো অবশেষে চলে আসলাম বাবুবাজার ব্রিজে। তো আপনারা সঙ্গেই থাকবেন, পুরো ভিউটা আপনাদের করে দেখাবো। তো বন্ধুরা, এই যে যে বিআরটিসি গাড়িটা দেখতেছেন, এই গাড়িতে আসলাম ফরিদপুর থেকে। তো এখন বাজে হচ্ছে প্রায় নয়টা বাজে। তো ফরিদপুর থেকে রওনা দিচ্ছিলাম সাতটা পাঁচচল্লিশে, তো এখন নয়টা বাজে। মোটামুটি আসতে দুই ঘন্টা প্লাস লাগছে ফরিদপুর থেকে। আর ভাড়া নিছে তিনশো পঞ্চাশ টাকা। তো সামনে সিটে আইসি, সিট পাই নাই, এর জন্য তিনশো পঞ্চাশ টাকা নিছে। আর এমনিতে মনে হয় ভাড়া চারশো টাকা হবে। তো এখন এই যে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে যাব হচ্ছে চকবাজার যে মার্কেট আছে সে মার্কেটে। তো সময় আপনারা জানতে পারলেন। আর ভাড়ার বিষয়টা, ফরিদপুর থেকে ভাড়া নিয়েছে তিনশো পঞ্চাশ টাকা বিআরটিসিতে। আমি সামনে বসছিলাম, যে কভার সিটে আছে তার পাশে সিটে বসছিলাম, এমনি মনে হয় ভাড়া চারশো টাকা নেয়। আর যে গাড়িটা আসছে বিআরটিসি, এই গাড়িটা হচ্ছে রাজবাড়ী বালিয়াকান্দি থেকে আসছে। তো এখন চকবাজার যাব, আপনারা সঙ্গেই থাকেন। চকবাজার গিয়ে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। এই যে হচ্ছে বাবুবাজার যে ব্রিজ আছে, সেই ব্রিজের যে সিঁড়ি, এই যে সেই সিঁড়ি। তো এখন চকবাজার যাচ্ছি, আপনারা দেখতে পারবেন। আর যে ব্রিজের এই যে ঢালে নামাইটা নেয়, এখানে নামাই দিছে। আর যে ব্রিজের এই যে ভিউটা। আর যে গাড়িটা গেছে গুলিস্তান যাবে, এই পাশ দিয়ে গুলিস্তান। তো চারশো টাকা ভাড়া নেয় ফরিদপুর থেকে। আর এখন এই সিঁড়ি দিয়ে নামবো, আর এখানে নামাই দিছে বাস, এই যে সিঁড়ি দিয়ে যাচ্ছে এখন। আপনারা যদি আসেন ফরিদপুর থেকে তাহলে আসতে পারবেন, চারশো টাকা ভাড়া নেবে বিআরটিসিতে। তো আমি বলে আসছি তিনশো পঞ্চাশ টাকা নিছে। আর যদি আপনারা আসতে চান, অন্য অন্য গাড়ি আছে আরও, সেই গাড়িতে ভাড়া নেয় চারশো গোল্ডেন লাইনে গুলিস্তান, ফরিদপুর টু গুলিস্তান। আর অন্য একটা গাড়ি আছে বিকাশ পরিবহন, ওইটা নেয় হচ্ছে তিনশো টাকা, ফরিদপুর নতুন স্ট্যান্ড থেকে আসে। আর আমি আসছি পুরাতন স্ট্যান্ড থেকে, ভাঙ্গা রাস্তা মোড় থেকে। তো সঙ্গে থাকেন, চকবাজার গিয়ে আপনাদের কয়েকটা ভিডিও করে দেখাবো। তো এখন ব্রিজের ঢাল থেকে নামতেছি।
তো সঙ্গে থাকেন আপনারা। তো বন্ধুরা আমি আছি এখন বাবুবাজার যে ব্রিজের নিচে ঢালে আছি। তো এই পাশ দিয়ে যায় হচ্ছে চকবাজার, ঢাকা চকবাজার। তো বাবুবাজার যে ব্রিজটা আছে, এই যে সেই ব্রিজটা, এই যে আমি এই পাশ দিয়ে এসে নামলাম। তো এখন এই পাশ দিয়ে চকবাজার যাব। তো আপনারা সঙ্গে থাকবেন। যে আপনারা চকবাজারে যে ভিডিওগুলো দেখতে চাইছিলেন যে অনেকে যে ভাই চকবাজারে ভিডিও করে দেখান, তো চকবাজার এখন যাব, আপনারা সঙ্গে থাকেন, চকবাজারের ভিডিওগুলো করে দেখাবো। আর এখান থেকে আরো অটো আছে, এগুলো অনেক জায়গা যায়। তো আমি যাচ্ছি এখন চকবাজারে যে এটা আছে সেখানে যাচ্ছি, আপনারা সাথেই থাকেন। পুরো চকবাজারটা আপনাদের যতটুকু সম্ভব আপনাদের ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। তো সামনেই হচ্ছে চকবাজার মিট ফুড। তো বন্ধুরা অবশেষে চলে আসলাম চকবাজার মিট ফুডে। তো এখানে মিট ফুডের যে বিসমিল্লাহ টাওয়ার আছে সে টাওয়ারটা আপনাদের দেখাবো। আর এই পাশে দোকান বন্ধ আছে, এখন বাজে হচ্ছে নয়টা, নয়টা দশটার দিকে দোকান সব খুলে দেয়। এই পাশেও দোকান আছে। আর আপনারা এখান থেকে সারা বাংলাদেশে যত মালপাতি যায়, কসমেটিক এবং বিভিন্ন ব্যাগ, বিভিন্ন যে এগুলো যায় মালগুলো, এগুলো যায় হচ্ছে এই চকবাজার থেকে যায়, খেলনায় যে বাচ্চাদের। আর পাশে রয়েছে বিসমিল্লাহ টাওয়ার। তো বিসমিল্লাহ টাওয়ারটা আপনাদের দেখাচ্ছি, পাইকারি মাল বিক্রি হয় এখানে। অবশেষে চলে আসলাম এই যে বিসমিল্লাহ টাওয়ার, ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার দেখতেছেন, মিটফোর্ড রোড, ইমামগঞ্জ, চকবাজার, ঢাকা এগারো, বিসমিল্লাহ টাওয়ার দেখতেছেন। আর এখানে বন্ধ আছে, দশটার দিকে খুলবে সব মার্কেট, তো এখন বন্ধ আছে। তো অবশেষে চলে আসলাম মিটফোর্ডের যে বিসমিল্লাহ টাওয়ার আছে। আর এই মিটফোর্ডের সমস্ত প্লাস্টিকের মাল এবং প্লাস্টিকের মাল এবং খেলনা, বাচ্চাদের ব্যাগ, সমস্ত কিছু এই চকবাজার পাওয়া যায় পাইকারি, সারা বাংলাদেশে এখান থেকে যায়। তো অনেকে বিক্রি করতেছে অনেক কিছু। এই যে এক ভাই ডাকতেছে, তো ভাই কি মাল বিক্রি করতেছে ভাই আমরা জানবো। কি বিক্রি করতেছেন ভাই? বিক্রি করতেছেন কি কসমেটিক?
जाम है।
এই যেগুলো বিক্রি করতেছেন, এই যে কসমেটিকের মাল বিক্রি করতেছে ভাইয়া। ভাই কি বলতেছেন বলেন?
কি বলবো, দেখেন না ভাই রাস্তাঘাট কি জাম।
ও আচ্ছা আচ্ছা, তো জাম এখানে থাকবে, তো এখানে জাম থাকবে কারণ এখানে জাম লাগার জায়গা, কারণ অনেক লোক অনেক দূর দূরান্ত থেকে আসে মাল নেওয়ার জন্য, গাড়ি ভরে মাল নেয়, জাম থাকবে, এটা স্বাভাবিকই। কেমন তো জাম থাকে ভাই?
এই সকাল ছটাতে শুরু হয়েছে।
সকালে ছয়টাতে শুরু হয়েছে, সকাল ছয়টাতে জাম শুরু হয়েছে। আর চকবাজারে অনেক জামের জায়গা থাকে, কারণ দূর দূরান্ত থেকে মানুষ আসে এবং যে মালগুলো নেয় গাড়ি ভর্তি করে নেয়, এর জন্য জাম থাকে, এটা কোনো বিষয় না। আর আপনাদের পুরো ভিডিও করে দেখালাম, আসলাম ফরিদপুর থেকে। তো সাতটা পাঁচচল্লিশে রওনা দিয়েছিলাম, তো এখন বাজে হচ্ছে নয়টা প্লাস, তো দুই ঘন্টার মতো না, নয়টা পনেরো বাজে। তো হচ্ছে দুই ঘন্টা লাগছে আসতে, দুই ঘন্টা মতন প্লাস লাগছে এখানে আসতে। তো আসছি হচ্ছে বিআরটিসি গাড়িতে, এমনিতে চারশো টাকা ভাড়া নেয়। তো আমার সিট ছিল না দেখে আমি আসছি হলো কাভারে বসে, সাড়ে তিনশো টাকা নিছে। তো আপনারা আসলে বিআরটিসিতে আসতে পারবেন গুলিস্তানের গাড়িতে। তো পুরো ভিউটা আপনাদের করে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখন বাজে হচ্ছে নয়টা পনেরো, তো এর জন্য মার্কেটগুলো এখনো খুলে নাই, তাহলে আরো জাঁকজমক থাকে এবং জাম থাকে আরো বেশি। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আবার ভিডিও করে আপনাদের দেখাচ্ছি সামনে কি অবস্থা পরিস্থিতি, আপনারা সাথেই থাকেন ইনশাল্লাহ। আর দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।